নমস্কার, আজ রবিবার স্বাধ্যায় বিভাগে আজ পড়া হয় স্বামী চেতনানন্দ সম্পাদিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। এই বইয়ের ভূমিকা অংশে স্বামী চেতনানন্দ লিখছেন, শ্রীরামকৃষ্ণ আমাদের উৎস, তাঁর সত্তায় আমরা সত্তাবান। তার জীবন ও শিক্ষা তিনি তার ১৬ জন শিষ্যের এবং কতিপয় ভক্তের মধ্যে সংক্রমণ করে গেছেন এবং এরাই হচ্ছেন ফার্স্ট জেনারেশন, শ্রীরামকৃষ্ণের হাতে গড়া শিষ্য। তারপর এলেন সেকেন্ড জেনারেশন, দ্বিতীয় প্রজন্ম, যারা শ্রীরামকৃষ্ণকে দেখেননি কিন্তু ঠাকুরের সন্তানদের শিক্ষায় শিক্ষিত হয়েছেন। আর আমরা হলাম থার্ড জেনারেশন, তৃতীয় প্রজন্ম। আমরা ঠাকুরকে ও তাঁর শিষ্যদের দেখিনি, কিন্তু দ্বিতীয় প্রজন্মের কাছে ঠাকুর মা এবং ঠাকুরের সন্ন্যাসী শিষ্যদের জীবন কথা, সাধন কথা, ভ্রমণ কথা, স্মৃতি কথা, সংঘের ইতিকথা প্রভৃতি যা শুনেছি ও জেনেছি তাই হচ্ছে এই গ্রন্থের মূল উপাদান। আজকে আমরা পড়ব স্বামী সর্বজ্ঞানন্দ সম্বন্ধে। স্বামী সর্বজ্ঞানন্দ তাঁর জীবৎকাল ১৯০২ থেকে ১৯৮৮। স্বামী সর্বজ্ঞানন্দ রামকৃষ্ণ মিশনের একজন প্রাচীন, সরল ও গুণী সন্ন্যাসী ছিলেন। তামিলনাড়ুর নাট্যরামপল্লী কেন্দ্র থেকে তিনি গ্রামে গ্রামে গিয়ে গরিব দুঃখীদের উন্নতির জন্য প্রাণ ঢেলে কাজ করেছেন। শ্রীরামকৃষ্ণ, শ্রীমা এবং স্বামী বিবেকানন্দের জীবনবাণী তিনি গ্রন্থ ও অডিও ভিজুয়াল যন্ত্রের সাহায্যে গ্রামবাসীদের মধ্যে প্রচার করেছেন। ১৯৮৬ সালের ১ সেপ্টেম্বর রামেশ্বরমে এবং ১৯শে অক্টোবর বেলুড় মঠে সাধু সম্মেলনে স্বামী সর্বজ্ঞানন্দজি ইংরেজিতে তাঁর স্মৃতিচারণ করেন। আমি ওই দুটি স্মৃতিচারণ ক্যাসেটে টেপ করি। তারপর তা অনুলিখন ও সম্পাদন করে ১৯৯০ সালের অক্টোবর মাসে বেদান্ত কেশরী পত্রিকাতে ছাপানো হয়। তারপর তা আমি বাংলায় অনুবাদ করি ও উদ্বোধন পত্রিকার ১১৪তম বর্ষ ১১তম সংখ্যায় প্রকাশিত হয়। এরপর এই স্মৃতিকথা স্বামী শিবানন্দকে যেরূপ দেখিয়াছি এই বইটিতে বের হয়। স্বামী ব্রহ্মানন্দের স্মৃতি।
১৯২১ সালে আমি মাদ্রাজের রামকৃষ্ণ মিশনের স্টুডেন্টস হোমে ছাত্র হিসাবে ভর্তি হই। স্বামী অনন্তানন্দ তখন সেখানকার অধ্যক্ষ। তিনি আমাকে খুব স্নেহ করতেন এবং শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ সম্বন্ধে অনেক কাহিনী বলতেন। আমি তখন শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে খুবই কম জানতাম। ১৯১২ সালে আমি যখন গ্রামের স্কুলে পড়ি, তখন একদিন হেডমাস্টার মশাইয়ের ঘর পরিষ্কার করতে গিয়ে একটা ছোট বাক্সে কতগুলো ছবি দেখলাম। ছবিগুলি কাদের এই জিজ্ঞাসা করাতে মাস্টারমশাই বললেন, এই ছবিটি শ্রীরামকৃষ্ণের আর এটি স্বামী বিবেকানন্দের। বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের শিষ্য ছিলেন এবং আমেরিকায় হিন্দু ধর্ম প্রচার করেন। রামকৃষ্ণ বিবেকানন্দ প্রসঙ্গে আমার পূর্বে এইমাত্র জ্ঞান ছিল। যাই হোক, আমাদের স্টুডেন্টস হোমের সেক্রেটারি রামস্বামী আয়েঙ্গার একদিন আমাকে কিছু আনাজ মাদ্রাজ মঠে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের কাছে পৌঁছে দিতে বলেন। আমি তখন একটা গ্রাম্য বালক মাত্র। তার দেওয়া কতগুলি লম্বা চিচিঙ্গা দুহাত বাড়িয়ে বুকের সঙ্গে ধরে রাখলাম। তিনি আমাকে বলে দিলেন সেগুলো স্বামী ব্রহ্মানন্দজির পায়ের কাছে রেখে প্রণাম করতে। আমি সেগুলি রাজা মহারাজের কাছে নিয়ে গেলাম, ঠিক শ্রদ্ধার বশে নয়, সেক্রেটারির ভয়ে। স্টুডেন্টস হোম থেকে মঠের দূরত্ব ছিল ১ মাইল। চলার পথে আমি স্বামী ব্রহ্মানন্দজি এবং স্বামী সর্বানন্দজিকে দেখলাম, তাঁরাও স্টুডেন্টস হোমেই আসছিলেন। তখন রাস্তায় মোটর বাস খুবই কম ছিল, কিন্তু সাইকেল, গরুর গাড়ি প্রচুর চলত। আমি ওই অবস্থায় কি করব ভেবে ঠিক করতে পারলাম না। রামস্বামী আয়েঙ্গারের আদেশ অমান্য করার ভয় ছিল, তাই রাস্তার ওপর ওই আনাজ সমেত আমি মহারাজের পায়ে মাথা রেখে প্রণাম করলাম। কিন্তু এখন উঠব কেমন করে? আমার দুই হাত ভর্তি চিচিঙ্গা। মহারাজই আমার দু বাহু ধরে দাঁড় করিয়ে দিলেন। এ আমার মহাভাগ্য। আমি এখনও অনুভব করি মহারাজ আমার অজান্তেই আমাকে চিরদিনের জন্য তুলে দিয়েছেন। শ্রীরামকৃষ্ণের মানস পুত্রের এই আশীর্বাদ আমি নিজের ভক্তির বিনিময়ে পাইনি, পেয়েছিলাম তাঁর মহত্বের জন্য। তিনি তখন আমাকে বলেন যে আনাজগুলো মঠে পৌঁছে দিয়ে স্টুডেন্টস হোমে ফিরে আসতে। আমার জীবনে বহু অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এই অভিজ্ঞতাটি বা এই ঘটনাটি আমার কাছে জীবন্ত হয়ে রয়েছে। মনে হয় তা যেন সম্প্রতি ঘটেছে। ওই বছর মাদ্রাজ মঠে মহারাজ দুর্গাপুজোর আয়োজন করেন। কলকাতা থেকে দুর্গা প্রতিমা আনানো হয়। প্রতিমার দাম পড়েছিল ৫০০ টাকা। তখনকার দিনে তা খুবই দামি। আমার কাজ ছিল পুজোর ফুল তোলা এবং ফল ও তরকারি কাটা। খুব ঘটা করে দুর্গাপূজা হয়েছিল তখন। স্বামী শিবানন্দজি ও ঠাকুরের ভাইপো রামলাল দাদাও সেখানে উপস্থিত ছিলেন। বিজয়া দশমীর দিন স্টুডেন্টস হোমে যাত্রা অনুষ্ঠিত হয়েছিল। যে ব্যক্তি কৃষ্ণের ভূমিকায় অভিনয় করেছিলেন তার পরনে ছিল হলুদ রঙের কাপড়, মাথার মুকুটে ময়ূরের পেখম এবং হাতে বাঁশি।
অভিনয়ের পর রামস্বামী আয়েঙ্গারের এক আত্মীয় মোটরবাইকে ওই অভিনেতাকে মাদ্রাজ মঠে মহারাজের কাছে নিয়ে আসেন। অভিনেতাটি নিজেকে সাদা কাপড়ে আপাদমস্তক ঢেকে পেছনের সিটে বসেছিলেন। মঠে পৌঁছে ভক্তটি পাশের দরজা দিয়ে ঢুকে মহারাজকে খবর দিতে গেলেন, কিন্তু তার আগেই মহারাজ ঘর থেকে বেরিয়ে হল ঘরে এলেন। ইতিমধ্যে অভিনেতাও সামনের গেট দিয়ে হলঘরে চলে এলেন। মহারাজ কৃষ্ণবেশী অভিনেতাকে দেখা মাত্র তার পা স্পর্শ করে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। একমাত্র আমিই সেই দৈব দৃশ্যের সাক্ষী। আমার মনে হলো প্রকৃত কৃষ্ণ আমার সামনে এলেও ওই রকম শ্রদ্ধা আমি দেখাতে পারতাম না। আমি বিশ্বাস করতে পারিনি যে মহারাজ একজন সাধারণ অভিনেতাকে এমন শ্রদ্ধা দেখাবেন। আসলে মহারাজ তার মধ্যে প্রকৃত কৃষ্ণ দেখেছিলেন। এই ঘটনাটি আমার মনে গভীর রেখাপাত করেছিল। প্রতি সন্ধ্যায় সাধু ও ভক্তেরা ভজন গাইতেন। মহাপুরুষ মহারাজ তবলা বাজাতেন এবং মহারাজ ও রামলাল দাদা মুখোমুখি হয়ে ঘুরে ঘুরে নৃত্য করতেন। আমি লক্ষ্য করেছিলাম মহারাজের চোখ দুটি অর্ধনিমীলিত এবং হাততালি দিয়ে একেবারে মত্ত হয়ে নাচছেন। আমি তখন এসব বুঝতাম না, কিন্তু পরে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পড়ে জেনেছিলাম যে এর নাম ভাব সমাধি। নারায়ণ স্বামী আয়র নামে এক ভক্তকে আমি জানতাম। তিনি মাদ্রাজ থেকে ৭৫ মাইল দূরে থাকতেন। তিনি ব্রহ্মবাদিন পত্রিকার গ্রাহক ছিলেন এবং শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও ঠাকুরের সন্ন্যাসী শিষ্যদের বিষয়ে জানতেন। অবিবাহিত নারায়ণ স্বামী তার বৃদ্ধা মায়ের সেবা করতেন এবং একটা বাগানে ৮ টাকা মাইনের চাকরি করতেন। তার একটা বিশেষ বাসনা ছিল, এমন একজনকে স্পর্শ করবেন যিনি শ্রী রামকৃষ্ণকে স্পর্শ করেছিলেন। ১৯১০ সালে শ্রী শ্রী মা যখন মাদ্রাজে আসেন, তিনি মাকে দেখার জন্য তৈরি ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার পরিবারের একজনের মৃত্যু হওয়াতে তিনি আসতে পারেননি। তারপর ১৯২১ সালে স্বামী ব্রহ্মানন্দ যখন মাদ্রাজে এলেন, নারায়ণ স্বামী তার বাসনা পূরণের জন্য মাদ্রাজ মঠে উপস্থিত হলেন। মহারাজ তখন স্টুডেন্টস হোমে ছিলেন। সেখানে মহারাজ কোনো প্রেতাত্মার উপস্থিতি অনুভব করে প্রতিদিন রাম নামের ব্যবস্থা করলেন। নারায়ণ স্বামী ছিলেন বিনয়ের প্রতিমূর্তি। একদিন বেলা ১:৩০ নাগাদ তিনি স্টুডেন্টস হোমে এলেন, তখন মহারাজ বিশ্রাম করছেন। তার সেবক অসময়ে মহারাজকে দেখতে আসার জন্য নারায়ণ স্বামীকে ভৎসনা করলেন। সেবকের কথাবার্তা শুনে মহারাজ তাকে বললেন ভক্তটিকে তার কাছে আনতে। আমি পরে নারায়ণ স্বামীকে মহারাজের সঙ্গে তার সাক্ষাতের বিষয় জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছিলেন, আমি মহারাজের ঘরে ঢুকে তার চরণের কাছে ফুল ও ফল রাখলাম, তারপর তার চরণ দুখানি মাথায় স্পর্শ করলাম। আমার দু চোখ জলে ভরে এলো।
ঠিক মনে নেই কতক্ষণ আমি তার কাছে ছিলাম, তবে আনন্দে ভরপুর হয়ে গিয়েছিলাম। মহারাজকে স্পর্শ করে আমার বাসনা পূরণ হয়ে গিয়েছে, যেহেতু তিনি ঠাকুরকে স্পর্শ করেছিলেন। মহারাজ তার হাত দুখানি আমার মাথায় রেখে আশীর্বাদ করলেন এবং দাঁড়াতে বললেন। আমি তার শান্ত মুখখানি প্রাণ ভরে দেখলাম। তারপর তার দিকে মুখ করে পিছু হেঁটে ঘর থেকে বেরিয়ে এলাম। শ্রীরামকৃষ্ণের মানসপুত্রকে দেখা আমার জীবনের একটা শ্রেষ্ঠ ঘটনা। নারায়ণ স্বামী মহারাজের পা স্পর্শ করেছিলেন ভক্তিতে, আর আমি করেছিলাম ভয়ে। আমার বিশ্বাস ফল একই হয়েছিল। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, জানতে বা অজান্তে লঙ্কা খেলে মুখ জ্বলবেই জ্বলবে। এখন জীবনের শেষ প্রান্তে এসে অতীতের ওই পবিত্র স্মৃতিগুলি ভাবলে আমার রোমাঞ্চ হয়। স্বামী শিবানন্দের স্মৃতি। ১৯২১ সালে মাদ্রাজ মঠে আমি মহাপুরুষ মহারাজকে দর্শন করি রাজা মহারাজের সঙ্গে। কীর্তনের সময় তিনি তবলা বাজাতেন। তিনি খুব রাশভারী ছিলেন, তাই সবাই তার কাছে যেতে সাহস পেত না। একবার স্বামী শ্রীনিবাসানন্দ মহাপুরুষজির একটি ছবি তুলতে গেলে তিনি নিষেধ করেন। পরে শ্রীনিবাসানন্দ যখনই ছবি নিতে চেষ্টা করতেন, মহাপুরুষজি মাথা নাড়তেন। মহাপুরুষজি বেলুড়ে মঠ বাড়ির দোতলায় ঠাকুর ঘরের পাশের ঘরে থাকতেন। আমি একদিন ভয়ে ভয়ে তাঁর ঘরে দেখা করতে গেলাম। দরজার ফ্রেম ধরে আমি ঘরের মধ্যে একটু উঁকি দিয়ে দেখলাম তিনি একটা সাধারণ ক্যানভাসের চেয়ারে বসে আছেন। তিনি বুঝতে পেরেছেন আমি তাকে প্রণাম করতে গিয়েছি। হঠাৎ তিনি মুখ দিয়ে একটা শব্দ করে দুহাতে তালি দিলেন। আমি ভয়ে কাঠের সিঁড়ি দিয়ে দ্রুত নিচে নেমে গেলাম। পেছনে তাকিয়ে দেখি মহাপুরুষটি দরজার সামনে দাঁড়িয়ে শিশুর মতন হাসছেন। এই ঘটনায় তার প্রতি আমার ভয় আরও বেড়ে গেল। আমি এরপর মাদ্রাজ মঠে ব্রহ্মচারী হয়ে যোগদান করি এবং ১৯২৬ সালে আবার মহাপুরুষজিকে দর্শন করি। আমি ও রুদ্রানন্দ ছাড়া সমস্ত সাধু তাকে অভ্যর্থনা করতে মাদ্রাজ স্টেশনে যান। তার প্রতি সেই পুরনো ভয় আমার তখনও ছিল। আমি যেখানে দাঁড়িয়েছিলাম মহাপুরুষজি সেখানে মোটরগাড়ি থেকে নামলেন এবং মা যেমন তার সন্তানের দিকে তাকান সেইভাবে তিনি আমার দিকে তাকালেন। আমার মনে হলো তিনি সম্পূর্ণভাবে পাল্টে গিয়েছেন এবং আমার সব ভয় চলে গেল। প্রত্যেক দিন জপ ধ্যানের পর আমরা তার ঘরে যেতাম তাকে প্রণাম করতে। কখনো তিনি কথা বলতেন, কখনো বলতেন অল রাইট, আবার কখনো চুপ করে বসে থাকতেন। একদিন আমি যখন প্রণাম করতে গেলাম তিনি আমার নাম জিজ্ঞেস করলেন। আমি বললাম। তার পরের দুদিন তিনি আমার নাম জিজ্ঞাসা করলেন এবং বললেন, দেখো আমি তোমার নামটা ভুলে যাচ্ছি, আমি তোমাকে একটা নাম দেব।
আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। অন্যান্য সাধু আমাকে ইঙ্গিত করে হ্যাঁ বলতে বললেন, কিন্তু আমি এত লাজুক যে কিছুই বলতে পারলাম না। তিনি তখন বললেন, তোমার নাম ভজহরি, এর মানে কি জানো? এর অর্থ হচ্ছে ভগবানের পূজা করা। আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ তিনি ভজহরি হরিভজ ভজহরি হরিভজ বলে নাচতে শুরু করলেন। সবাই হাসতে লাগলো। তিনি বললেন, এই হলো তোমার নাম। সেই থেকে আমার নাম হলো ভজহরি। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, মহারাজ, আপনি বলেছিলেন যে ঠাকুর আপনার জিভে কি লিখে দেন তাতে আপনি কুণ্ডলিনীর বিভিন্ন চক্রে চেতনা অনুভব করেছিলেন, আপনি কি এখনও তা অনুভব করেন? একথা শুনে সকলে আমার দিকে চোখ পাকিয়ে বলতে চাইছিলেন যে এরকম ব্যক্তিগত প্রশ্ন করা আমার উচিত হয়নি, কিন্তু মহাপুরুষজি বললেন, হ্যাঁ, আমি এখনও তা অনুভব করি। আরেকদিন মহাপুরুষজি বললেন, ভজহরি, তুমি নট্টরামপল্লী গিয়ে স্বামীর কর্মভার গ্রহণ করো, যাতে সে আমার কাছে কয়েকদিন থাকতে পারে। আমি বললাম, মহারাজ, আমি যেতে চাই না, আপনি মাদ্রাজে খুব কমই আসেন, আমি গেলে আপনার পুণ্যসঙ্গ হারাবো, আপনি আর কাউকে পাঠান। মহারাজ হাসলেন। আমি যখন ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম তখন অন্যান্য সাধু আমাকে নিজের গুরু এবং সংঘগুরুর প্রতি অসৌজন্যমূলক ব্যবহারের জন্য বকুনি দিলেন। আমি আবার মহাপুরুষজির ঘরে গিয়ে ক্ষমা প্রার্থনা করে বললাম, মহারাজ, আমি নট্টরামপল্লী যাব। তিনি বললেন, না, তুমি আমার কাছে থাকো। আমার পরিবর্তে তিনি স্বামী চিদ্ভবানন্দকে পাঠালেন। আরেকদিন আমি বাগানে ফুল তুলছি। মহাপুরুষজি জানলা দিয়ে আমাকে ডেকে কয়েকটা ফুল চাইলেন। আমি একটু ইতস্তত করছিলাম, কারণ স্বামী অনন্তানন্দ আমাকে বলেছিলেন ঠাকুরের পুজোর ফুল অগ্রে কাউকে দেবে না। তিনি আমাকে আরও শিখিয়েছিলেন যে পুজোর ফুল যেন শরীর, কাপড় বা চুল স্পর্শ না করে এবং ঠাকুর ঘরে নিয়ে যাওয়ার আগে যেন ধোয়া হয়। আমার দ্বিধা দেখে মহাপুরুষজি বললেন, ভজহরি, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, আমাকে কয়েকটা ফুল দাও, আমি ঠাকুরকে অর্ঘ্য দেব। আমি তখনই তাকে কয়েকটা ফুল দিলাম। মহাপুরুষজির কখনো কখনো পিঠে ব্যথা হতো, তিনি রোজ হাঁটতেন। যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তিনি একদিন রাঘবনকে একটু মাসাজ করতে বললেন, কিন্তু রাঘবনের মাসাজ পছন্দ না হওয়ায় তিনি আমাকে মাসাজ করে দিতে বললেন। আমার মহা সৌভাগ্য যে আমি আমার গুরুদেবকে কয়েকদিন ব্যক্তিগত সেবা করার সুযোগ পেয়েছিলাম। ১৯২৭ সালে স্বামী সারদানন্দের মহাসমাধির পর আমি মহাপুরুষজিকে বেলুড় মঠ দর্শনের অনুমতি চেয়ে চিঠি দিয়েছিলাম। তিনি উত্তরে লেখেন, তুমি অধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দের অনুমতি নিয়ে আসবে।
আমি তার কথা মতন অধ্যক্ষের অনুমতি নিয়ে বেলুড় মঠে গেলাম। মহারাজ আমাদের খুব যত্ন নিতেন। তখন বেলুড় মঠে দক্ষিণ ভারতীয় সাধু খুব কম ছিল, তবু তিনি আমাদের জন্য রসম, সাম্বার, টক দই প্রভৃতির ব্যবস্থা করতেন। ওই বছর বিভিন্ন কেন্দ্র থেকে কয়েকজন ব্রহ্মচারী সন্ন্যাসের জন্য মঠে আসেন। মহাপুরুষজি আমাকে জিজ্ঞাসা করেন, ভজহরি, তুমি সন্ন্যাস নেবে? আমি বললাম, না মহারাজ, এই বছর নয়, নিয়মানুযায়ী আমার সন্ন্যাস ১.৫ বছর পরে হবে। যখন ঘর থেকে বেরিয়ে এলাম, অপূর্বানন্দজি আমাকে সন্ন্যাস নিতে না চাওয়ার জন্য বকলেন। তাকে আমি বললাম, এখন সন্ন্যাস নিলে বহুদিন আমার বেলুড় মঠে আসা হবে না। ১৯৩০ সালে আমি আবার বেলুড় মঠে এসে মহাপুরুষজিকে স্বামীজির জন্মদিনে সন্ন্যাসের জন্য প্রার্থনা জানালাম। তিনি বললেন, ও, তুমি স্বামীজির জন্মদিনে সন্ন্যাস চাও? হ্যাঁ, স্বামীজির জন্মদিনও ঠাকুরের জন্মদিনের মতন পবিত্র। তুমি শুদ্ধানন্দের কাছে গিয়ে তোমার নাম তালিকায় যুক্ত করে নাও। আমি স্বামী শুদ্ধানন্দের কাছে গিয়ে বলতে তিনি বললেন, তুমি স্বামীজির জন্মদিনে সন্ন্যাস চাইলে কেন? সাধারণত ঠাকুরের জন্মদিনেই তো সন্ন্যাস দীক্ষা হয়। আমি চুপ করে রইলাম। যাই হোক, স্বামীজির জন্মদিনেই আমার সন্ন্যাস হলো। সন্ন্যাসের পর প্রয়াগে কুম্ভমেলায় যোগ দেওয়ার জন্য আমি মহাপুরুষজির অনুমতি চাইলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে যাওয়ার টাকা আছে? আমি বললাম, আমার কাছে ১২ টাকা আছে। তখন কলকাতা থেকে এলাহাবাদে ট্রেন ভাড়া ছিল ৪ টাকা। মহারাজের অনুমতি নিয়ে আমি প্রয়াগে কুম্ভমেলায় যোগ দিতে গিয়েছিলাম। যদিও বহু বছর পেরিয়ে গেছে, মহাপুরুষ মহারাজ এখনও আমার স্মৃতিতে বিদ্যমান। তিনি একজন মহান প্রেমিক পুরুষ ছিলেন। মিস জোসেফিন ম্যাকলাউডের স্মৃতি। ১৯২৭ সালে বেলুড় মঠে আমি প্রথম মিস ম্যাকলাউডকে দেখি। সেদিন ছিল স্বামীজির জন্মদিন এবং আমি স্বামীজির ঘরের দেখাশোনার কাজ করছিলাম। মিস ম্যাকলাউড এবং বসি সেনের স্ত্রী মাছ, মাংস ও নানাবিধ উপাদেয় খাবার নিয়ে এসেছিলেন এবং তা আমাকে স্বামীজিকে নিবেদন করতে বললেন। স্বামীজির প্রতি তাদের ভক্তি ছিল খাঁটি এবং অপূর্ব। তারপর ১৯৩৪ সালের পরে কোনো একটা সময় মিস ম্যাকলাউড মাদ্রাজে আসেন। আমরা তখন নতুন করে একটা কলোনি তৈরি করছিলাম, যেটি আগুনে পুড়ে গিয়েছিল পরবর্তীকালে। স্বামী রুদ্রানন্দ ছিলেন ইনচার্জ। তিনি যথেষ্ট টাকা সংগ্রহ করেছিলেন যাতে ১০০টি ১৫ বাই ১৫ ঘর তৈরি হয়। এই কলোনির নাম হয়েছিল রামকৃষ্ণপুরম। একদিন মিস ম্যাকলাউড ওই কলোনি দেখতে এসে একটা ঘরে ঢোকেন। তিনি লম্বা ছিলেন, ঘরগুলির ছাদ ছিল নিচু, তাই একজন ব্রহ্মচারী তাকে সাবধানে ভেতরের ঘরে ঢোকালেন। ঘরে ঢুকে তিনি বললেন, স্বামীজি ঠিক এটিই চেয়েছিলেন, কি করে গরিবদের উন্নত করা যায়।
মিস ম্যাকলাউড সাধারণত 6 মাস আমেরিকায় এবং 6 মাস ভারতে থাকতেন। অন্য এক সময় কলকাতায় যাওয়ার পথে তিনি মাদ্রাজে এসেছিলেন। মাদ্রাজ বন্দর থেকে একটা ট্যাক্সি নিয়ে বেলা 1:30 নাগাদ মঠে এলেন। ঠাকুর ঘর তখন বন্ধ হয়ে গিয়েছে। পূজারী তখন ঠাকুরকে বিছানায় শয়ন দিয়েছেন। মিস ম্যাকলাউড অধ্যক্ষ স্বামী সর্বানন্দকে বললেন, আমি স্বামীজির ঘরে যাব। তার ঘর ছিল ঠিক ঠাকুর ঘরেরই পাশে। স্বামী সর্বানন্দ বিনীতভাবে বললেন, স্বামীজি এখন বিশ্রাম করছেন, আপনাকে বিকেল 4টে পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিস ম্যাকলাউড বললেন, বাজে কথা, স্বামীজি বিশ্রাম করছেন? তিনি যদি বেঁচে থাকতেন তাহলে তিনি বন্দরে গিয়ে আমাকে অভ্যর্থনা করতেন, আর আপনি বলছেন যে তিনি বিশ্রাম করছেন, এখনই দরজা খুলে দিন। অসহায় স্বামী সর্বানন্দ একজন সাধুকে স্বামীজির ঘরের দরজা খুলে দিতে বললেন। আমি স্বামীজির ছবি তাঁর বালিশের ওপর রাখলাম। মিস ম্যাকলাউড স্বামীজির বিছানার ওপর চোখ বুজে কিছু সময় বসলেন, তারপর বন্দরে জাহাজে ফিরে গেলেন। সিস্টার ক্রিস্টিনের স্মৃতি। আমি সিস্টার ক্রিস্টিনকে মাদ্রাজে দর্শন করি। কোন বছর তা আমার মনে নেই। আমি জানতাম যে তিনি থাউজেন্ড আইল্যান্ড পার্কে স্বামীজির সাথে শিক্ষালাভ করেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, সিস্টার, আপনারা পাশ্চাত্যবাসী হয়ে কি করে স্বামীজির দেববাণী ইন্সপায়ার্ড টক্সের রেকর্ড করলেন, যা হলো বেদান্ত দর্শনের নির্যাস? শঙ্করের বেদান্ত বুঝতে গেলে একজনের অন্যান্য দার্শনিক মত জানা দরকার, যা শঙ্করাচার্য খণ্ডন করেছেন। যদিও আমরা ভারতীয় এবং আমাদের ধর্ম ও দর্শন বিষয়ে কিছু জ্ঞান আছে, তা সত্ত্বেও বেদান্ত দর্শন আমাদের কাছে কঠিন মনে হয়। স্বামীজি যখন থাউজেন্ড আইল্যান্ডের বেদান্তের ওপর আলোচনা করেন, আপনারা কিভাবে তা বুঝলেন? সিস্টার ক্রিস্টিন বলেছিলেন, আপনি অজ্ঞানীর মতন কথা বলছেন। আপনি জানেন না আমাদের কে বেদান্ত শিখিয়েছিলেন। আমাদের বেদান্ত শিখিয়েছিলেন স্বামীজি। তিনি আমাদের মনকে খুব উঁচু স্তরে তুলে দিতেন, যাতে আমরা তার কথা বুঝতে পারি। এজন্যই আমরা স্বামীজির সব উপদেশ এবং বক্তৃতা ধরে রাখতে সক্ষম হয়েছি। আমরা আজকে পড়লাম 167 পাতা পর্যন্ত। পরের দিন থেকে অন্য অধ্যায় শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।